শ্রীমঙ্গলের ভৈরবগঞ্জ বাজারে বর্ণভী গ্রাফিক্স ও শাফি'স এয়ার এভিয়েশনের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
মৌলভীবাজারের শ্রীমঙ্গলের ভৈরবগঞ্জ বাজারে বর্ণভী গ্রাফিক্স ও শাফিজ এয়ার এভিয়েশনের ভৈরবগঞ্জ বাজার শাখার আনুষ্ঠানিক উদ্বোধন দোয়ার মাধ্যমে সম্পন্ন হয়েছে। বুধবার ছয় আগস্ট রাত দশটায় উপজেলার কালাপুর ইউনিয়নের ভৈরবগঞ্জ বাজার জমজম মার্কেটস্থ ছয় নম্বর দোকানে বর্ণভী গ্রাফিক্স ও শাফিজ এয়ার এভিয়েশনের উদ্বোধন অনুষ্ঠিত হয়। শাফিজ এয়ার এভিয়েশনের পরিচালক মাওলানা সাকালাইন শাফির সভাপতিত্বে অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন মাওলানা মিজানুর রহমান রিদওয়ান। উদ্বোধনী আয়োজনে উপস্থিত ছিলেন জামিয়া কুদ্দুসিয়া মহিলা মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা হাবিবুর রহমান মসরু, বরুণা মাদ্রাসার সিনিয়র শিক্ষক মাওলানা সাইফুর রহমান মক্কি, কালাপুর ইউনিয়নের সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী এবাদুর রহমান মোশাহিদ, নুরানি গ্রাফিক্সের পরিচালক মাওলানা হাম্মাদ তাহমিম, Voice Of শ্রীমঙ্গলের সম্পাদক ও প্রকাশক মুস্তাকিম আল মুমতাজ তালুকদার, শেখবাড়ি জামিয়ার শিক্ষক মাওলানা তোফায়েল খান রাহমানি, মাওলানা শফিকুল ইসলাম, দারুণ নাজাত মাদ্রাসার শিক্ষক মাওলানা সাঈদ আশরাফ, মাওলানা মোর্শেদ আহমদ, মাওলানা জাহিদ আল হাসান প্রমুখ। এছাড়াও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক ও আলেম সমাজ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, বর্ণভী গ্রাফিক্স ও শাফিজ এয়ার এভিয়েশন একটি সময়োপযোগী উদ্যোগ। এটি এলাকার মানুষের ডিজিটাল সেবা ও ভ্রমণ সংক্রান্ত চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। প্রতিষ্ঠানটির পরিচালক মুফতি ফাহিম আল হাসান জানান, এখানে ডিজাইন ও প্রিন্টিং সেবা যেমন poster, leaflet, banner, festoon, visiting card, book print, digital print, I D card, gift item সহ বিভিন্ন সেবা প্রদান করা হবে। পাশাপাশি থাকবে এয়ার টিকিটিং, পাসপোর্ট আবেদন ও ট্যুর প্যাকেজ সহ ভ্রমণ সংক্রান্ত সব ধরনের সুবিধা। অনুষ্ঠান শেষে দেশ ও জাতির মঙ্গল কামনা করা হয় এবং প্রতিষ্ঠানটির সফলতা ও সমৃদ্ধি কামনা করে মোনাজাত করেন দারুণ নাজাত মাদ্রাসার সিনিয়র শিক্ষক মুফতি জাইনুল আবেদিন।